শরতের কাশফুলে অপূর্ব শোভাবর্ধন করছে নদীর তীর। শরৎ মানেই দুর্গাপূজা, তাই ফকিরডাঙ্গা গ্রামের ক্লাব ঘরে আজ জমেছে বেশ ভিড়। ক্লাব ঘরের বেঞ্চিতে আলোচনা সভা চলছে। ক্লাব ঘরের একপাশে একটা ঘর তালাবদ্ধ হয়ে পড়ে আছে। দেখে মনে হচ্ছে বহুদিন সেই ঘরে কেউ যায় না। গ্রামের যুবক থেকে শুরু করে গ্রামের মোড়লরাও হাজির। কে কত চাঁদা দেবে, ঢাকি কবে আসবে, প্রতিমার মডেল কোনটা হবে, সব নিয়ে বেশ হইচই চলছিল। আলোচনা শেষে সবাই যখন ঠিক বাড়ির পথে পা বাড়াবে, তখনই হঠাৎ নিরঞ্জন ঘোষ বলে উঠল, আচ্ছা, একটা কথা বহুদিন ধরে মাথায় ঘুরছে, মাঝরাতে ক্লাব ঘরের স্টোর রুম থেকে আলো দেখা যায় কেন?
ওইসব বাতিলের কথা, আলো হয়তো বাইরের দিকে এসে পড়ে।
তখনই মুখ খুললেন সুধাংশু খুড়ো। ভাঙ্গা গলায় বললেন,
আরে নীতিশ, সব ব্যাখ্যা দিয়ে চলে না। আমার চোখে দেখা সেই রাতটার কথা এখনো মনে আছে। তখন তরুণ ছিলাম, সবকিছু এত হালকা করে দেখলে হয় না। এর আগে ওখানে অনেক প্রাণ গেছে।
ঘরে তখন নিস্তব্ধতা, তবে একটা অদ্ভুত ভারী ভাব চারদিকে ছেয়ে বসেছে। সেদিন সেখানে আর কথা না বাড়িয়ে সবাই চলে যায়। পরদিন গ্রামের কয়েকজন বিভাস, জয়ন্ত, মন্টু আর রূপম একত্রিত হয়ে গাছের নিচে বসেছে। বিভাস বলল,
ভূত প্রেতের গল্প তো শোনা যায়, কিন্তু প্রমাণটা কি? চল প্রমাণ করে আসি। এক রাত থাকলেই সব পর্দা ফাঁস। চল আমরা চারজনে এক রাত ওই স্টোর রুমে থাকবো, যদি কিছু হয় সাক্ষ্য প্রমাণ সহ আমরা সবাইকে বলতে পারবো।
তাতে যদি ভূত ধরা পড়ে তাহলে তো গ্রামে শোরগোল পড়ে যাবে রে। পরিকল্পনা ঠিক হয়। রাত বারোটা পনেরোতে চারজন ক্লাব ঘরের স্টোর রুমে যায়। তারা ঠিক করে পরের পূর্ণিমার রাতে যখন চাঁদের আলো স্টোর রুমে এসে পড়বে তখনই তারা যাবে। টর্চ আর এক গাদা সাহস নিয়ে তারা ক্লাব ঘরে কাটাবে। পূর্ণিমার চাঁদ। চারজনে ক্লাব ঘরের তাকা তুলে প্রবেশ করে। বাইরে গ্রামের কেউ যেন দূর থেকে তাকিয়ে আছে, কিন্তু কিছু বলেনি। ক্লাব ঘরের মূল ঘর পেরিয়ে তারা স্টোর রুমে প্রবেশ করে। একপাশে পুরনো ঢাকঢোল, অন্য পাশে কাঠের টেবিল আর রংচটা পোস্টার। জানালাগুলো বন্ধ, অথচ একটা অদ্ভুত ঠান্ডা হাওয়া যেন ঘুরপাক খাচ্ছে। জয়ন্ত বলে,
সুধাংশু গুরুর গল্পটা শুনে কেমন জানি একটা গা ছমছম করছিল, তাই মনে হচ্ছিল এবার না জানি কি হয়। ভাই, ভূত যাই থাকুক, আমাদের এই রাতটা কিন্তু ইতিহাস হবে। চলো দেখি কে আগে ভয় পায়।
হাসির ফোয়ারা ছুটে। কেউ গল্প বলে, কেউ বিভিন্ন কথা তুলে মজা করে। রাত এগোতে থাকে। বাইরের জঙ্গল থেকে ঝিঝির ডাক শোনা যায়।
ঘড়িতে তখন রাত দেড়টা। হঠাৎ জয়ন্ত বলে ওঠে, ও দেখ, দরজার ফাঁক দিয়ে সাদা আলো। সবাই তাকিয়ে দেখে সত্যি স্টোররুমের দরজার নিচ দিয়ে সাদা আলোর রেখা ভিতরে ঢুকছে। বিভাস ধীরে ধীরে দরজার কাছে যায়, কাপা হাতে দরজাটা খুলে, কিন্তু দেখে ঘরটা ফাঁকা, কেউ নেই। কিন্তু দরজার সামনের দেওয়ালে একটা ছায়া যেন দেখা গেল। পুরা মুখ আর শরীরের বিভিন্ন অংশ এমনভাবে বিকৃত যা দেখে ভয় না পেয়ে থাকা যায় না। মন্টু পিছনের পা ফেলে বেরিয়ে যেতে চায়, কিন্তু পড়ে যায়। বিভাস দাঁড়িয়ে থাকে কয়েক সেকেন্ড, কিন্তু কিছু একটার মোহে আটকে গেছে। রূপম প্রথমে স্টোররুম থেকে বাইরে বের হয়ে দেখে বিভাসের দেহ পড়ে আছে ক্লাব ঘরে। চোখ উল্টে গেছে, শরীর কালো হয়ে গেছে। রূপম চিৎকার করে ওঠে, কিন্তু সে কিছু করতে পারেনি। বিভাসের মুখ দিয়ে ফেনা বের হচ্ছিল। রূপম চিৎকার করে দৌড়াতে শুরু করে, কিন্তু সে ক্লাব ঘর থেকে বের হতে পারে না। ঘরের কোণে থেকে সে পুরা মানুষের মুখ বেরিয়ে আসে। সে রূপমের সামনে দাঁড়িয়ে নখ গেড়ে তার গলা চেপে ধরে। রূপম নিঃশব্দে মাটিতে পড়ে যায়। মন্টু সব দেখে দৌড়ে পালাতে চায়, কিন্তু সে বুঝতে পারে তার পা আর চলছে না। ভূত তার সামনে দাঁড়িয়ে। মন্টু চেষ্টা করে চিৎকার করতে, কিন্তু শব্দ বেরোয় না। জয়ন্ত টেবিলের নিচে লুকিয়ে পড়ে। সে অন্ধকারে চোখ বন্ধ করে পড়ে থাকে, যেন ভূত তার দিকে না তাকায়। কিছুক্ষণ পর ভূত তার সামনে এসে দাঁড়ায়, কিন্তু জয়ন্ত চোখ বন্ধ করে নিঃশব্দে পড়ে থাকে। জয়ন্ত দেখতে পায় তার সামনে তিনজনের নিথর দেহ পড়ে আছে। সকালে জয়ন্তকে অজ্ঞান অবস্থায় ক্লাব ঘরের মেঝেতে পাওয়া যায়। তার গায়ে আঁচড়ের দাগ, মুখ ফ্যাকাশে, ঠোঁট শুকনো। সকলেই নীরবে ক্লাব ঘরে। সুধাংশু বলল,
এই ছেলেগুলো অনর্থ করে ছেড়েছে। এরা ক্লাব ঘরে রাতে ছিল বলে আজ ছেলেগুলো মরল। তিনজনকে দাহ করার ব্যবস্থা করতে হবে।
জয়ন্তকে গ্রামের দুজন লোক তার বাড়িতে নিয়ে যায়। জয়ন্ত তিন দিন জ্বরে কাতরায়, মাঝে মাঝে ঘুমের মধ্যে চিৎকার করে ওঠে, যেন সে কিছুই সেদিনের কথা ভুলতে পারে না। পুজোর আগে এমন দুর্ঘটনা সবাইকে নাড়িয়ে দিয়েছে। চারদিকে নিস্তব্ধতা। জয়ন্ত নদীর কিনারায় জ্বর শরীর নিয়ে উঠে বসেছে। তার মনে শুধু একটাই প্রশ্ন, এই আত্মা কে? হালকা ভোরের আলোয় চোখ মেলে তাকিয়ে জয়ন্তর মনে এসব প্রশ্ন জেগে ওঠে। তিন বন্ধুর এমন মৃত্যু সে যেন কোনোভাবে মেনে নিতে পারছে না। সে ভাবতে ভাবতে সুধাংশু সেখানে এসে দাঁড়ায় নদীর কিনারায়।
কিরে জয়ন্ত, সেদিন ঠিক কি হয়েছিল আমাকে বল তো, কেন ওখানে গিয়েছিলি? এর পেছনে অনেক বড় একটা ইতিহাস আছে, যা গ্রামের ছোট ছেলে বলে জানে না। আজ যদি না বলি তাহলে আর কবে বলবো বল? শুনেছিস তো সেই মণিকান্ত শীলের কথা?
হ্যাঁ দাদু, নামটা কোথায় যেন শুনেছি, মনে করতে পারছি না।
তবে আজ বলি শোন, পঞ্চাশ বছর আগে সেখানে, এখন যেখানে ক্লাব ঘর দাঁড়িয়ে, সেখানে ছিল এক পাঠশালা, তালপাতার ছাউনি, বাঁশের বেড়া আর প্রিয় শিক্ষক মণিকান্ত শীল। তিনি ছিলেন গরিব, গ্রামের অনেক ছেলে মেয়ে তার কাছেই পড়তো, সবাই তাকে সম্মান করত। কিন্তু জমিদার তাকে ভালো চোখে দেখত না, কারণ তিনি সরাসরি অন্যায়ের প্রতিবাদ করতেন। একদিন রাতে জমিদার হরিপ্রসন্ন রায়ের ছেলে রামকুমার তার বন্ধুদের নিয়ে পাঠশালায় চুরি করতে আসে। পাঠশালার এক কোণে লোহার একটি দান বাক্স রাখা ছিল। সেখানে গ্রামের মানুষ মাঝে মধ্যে চাল, পয়সা, বই সব দান করত। রামকুমার বন্ধুদের নিয়ে মজা করতে করতে হঠাৎ তার টাকার প্রয়োজন পড়ে। তারপর সে দান বাক্স ভাঙতে যায়। মণিকান্ত শীল সেই চুরি হাতে নাতে ধরেছিল। পরে পুরো গ্রামবাসী তা জেনে যায়। জমিদার আর তার ছেলে রামকুমার লোকজন পাঠিয়ে মণিকান্তর কাছে যায়। সেই রাতের অন্ধকারে পাঠশালা করে তারা ওখানে ওকে আগুনে লাগিয়ে দেয়। মণিকান্ত পুড়ে মারা যায়। তবে গ্রামের লোকজন চুপ। তারপর থেকেই ওই জায়গাটা ক্লাবঘর হয়ে ওঠে।
দাদু, আমার মনে পড়ছে জ্বরের ঘোরে আমি কথাগুলো শুনতে পাচ্ছিলাম। হ্যাঁ, আমার নাম কেউ মনে রাখেনি, আমার কথা চাপা পড়ে গেছে, আমার মৃত্যুটা মৃত্যু নয়, ওটা ছিল অন্যায়ের সাক্ষী। তুই যদি সত্য খুঁজে বের করিস আমি মুক্তি পাব। সেই স্বপ্নই জয়ন্তকে কাঁপিয়ে দেয়। সুধাংশু বলতে শুরু করে,
তুই যেদিন বেঁচে ফিরেছিস সেজন্যই। এটা অনেক পুরনো ইতিহাস। এই সত্যের উন্মোচন হলে হয়তো ক্লাব ঘর অভিশপ্ত মুক্ত হবে।
জয়ন্ত ঘরে বিছানার উপর কি যেন ভেবে বসল। কয়েকজন বন্ধুকে হারিয়ে ক্লাব ঘরের ভয়াবহ রাত্রির পর জয়ন্ত একেবারে চুপ হয়ে যায়নি। ওর মনে গেঁথেছিল সেই রাতের কিছু মুহূর্ত, দেওয়ালে আগুনের আঁচ, অস্পষ্ট ধোঁয়ার মাঝে একটা পুড়ে যাওয়া মানুষের কান্নার আওয়াজ। প্রথমে জয়ন্ত খুঁজে তার দাদুর রেখে যাওয়া পুরনো বাক্স। আলমারি থেকে বহু পুরনো বাক্স বের করে জয়ন্ত কিছু খুঁজতে শুরু করল। জয়ন্তর দাদু ছিলেন স্কুলের প্রধান শিক্ষক। ট্র্যাকে ছিল পুরনো স্কুল রেজিস্টার, কিছু রিপোর্ট আর একগুচ্ছ চিঠিপত্র। জয়ন্ত খুঁজে পায় ছেঁড়া হলুদ হয়ে যাওয়া নোটবুক। পাতাগুলো অর্ধেক পচে গেছে, তবু সে বুঝে যায় গ্রামের ইতিহাসে যাকে কেউ মনে রাখেনি সে একজন সত্যিকারের মানুষ ছিলেন। সেই চোর ছিল রামকুমার, গ্রামের জমিদার হরিপ্রসন্ন রায়ের ছেলে। এতদিন সবাই কেবল ক্লাবঘরের আলো আর গায়েব হয়ে যাওয়া ছেলেদের নিয়ে কথা বলেছে, কিন্তু কেউ জানেনি ওর একটা ইতিহাস আছে। জয়ন্ত আর দেরি না করে সুধাংশের কাছে চিঠি নিয়ে যায়।
আজ সন্ধ্যায় সবাইকে ক্লাব ঘরে ডেকে ওই আত্মার মুক্তির ব্যবস্থা করতে হবে। দুর্গা মায়ের আশীর্বাদে পূজাটা সবার ভালো কাটবে, সাথে সত্যটা উন্মোচন হবে।
গ্রামের ক্লাব ঘরের সামনে ধীরে ধীরে ভিড় জমতে শুরু করে। চারিদিকে অদ্ভুত একটা চুপচাপ ভাব। তিনটে চেয়ারে বসে আছেন গ্রামের তিন প্রবীণ মানুষ, সুধাংশু, স্কুলের শিক্ষক নীতিশ আর পুরোহিত ভাবতোষ মিশ্র। তাদের সামনে একটা টেবিল। ঘরের এক কোনায় দাঁড়িয়ে আছে জয়ন্ত আর ওর বন্ধুরা। ঘরের একপাশে একটা লণ্ঠন টিমটিম করে জ্বলছে। ঠিক তখনই জয়ন্ত চোখে মুখে দৃঢ়তা নিয়ে বলে,
সে খাতা থেকে আমি পড়ে শোনাতে চাই মণিকান্ত স্যারের শেষ লাইন, রামকুমার চুরি করেছে, আমি তাকে ধরেছি, আমি মিথ্যা বলিনি। ভয় পাবেন না, ওটা ভূত না, সে ছিল মণিকান্ত শিক্ষক, যিনি চুরি আটকাতে গিয়ে পুড়ে মারা গিয়েছিলেন অন্যায়ের প্রতিবাদ করে।
পুরো ঘর একসাথে মাথা নিচু করে বসে। জয়ন্তের কণ্ঠে এখন আর কোনো ভয় নেই, কেবল সম্মান। সে ধীরে ধীরে সেই খাতা খুলে টেবিলের উপর রাখে। খোলার সময় যেন একটা হালকা বাতাস গোটা ঘরটায় ছড়িয়ে পড়ে। ঠিক সেই সময় ঘরের লণ্ঠনের আলো মৃদু করে জ্বলে ওঠে। জয়ন্ত ফিসফিস করে বলে, উনি এসেছেন। ঘরের এক কোণায় আলো ঘনীভূত হতে হতে ধীরে ধীরে স্পষ্ট চেহারা তৈরি হয়। সে তাকিয়ে আছে সোজা টেবিলের দিকে। সে মণিকান্তশীল। সুধাংশু দাঁড়িয়ে বলে,
স্যার, আমরা মিথ্যে জবাব দিয়েছিলাম, আজ স্বীকার করছি আপনি সঠিক ছিলেন।
মণিকান্ত ধীরে ধীরে এগিয়ে আসে। টেবিলে রাখা খাতার পাতায় আঙ্গুল ছোঁয়ায়। তারপর সে পিছনে তাকায় আর একটা মৃদু হাসি দেয়। এরপরে ধূপের ধোঁয়া ঘূর্ণি হয়ে ঘিরে থাকে তাকে। ধীরে ধীরে সেই ধোঁয়ার মধ্যেই সে মিলিয়ে যেতে থাকে। শেষে ঘরের মাঝখানে একটা দপ করে আলো জ্বলে ওঠে, আবার নিভে যায়। তারপর সব অন্ধকার আর নিস্তব্ধতা। জয়ন্ত বাইরে এসে দাঁড়ায়। আকাশে তখন চাঁদ উঠেছে। তার পাশে দাঁড়িয়ে সুধাংশু বলল,
তাহলে এবার ঘরটা আবার ব্যবহার করা যাবে।
হ্যাঁ, এখন আর কোনো ভয় নেই। সত্য স্বীকার করলে অন্ধকার থাকে না।